রিপাবলিক নেটওয়ার্কের এডিটর ইন চিফ অর্ণব গোস্বামীর সঙ্গে কথা বলেছিলেন। এই যারা প্রাণ দিয়েছেন তাদের মধ্যে একজনের স্ত্রী, তিনি সেইখানে নিজের চোখের সামনে নিজের স্বামীকে কিভাবে ঝাঁঝরা করা হয় দেখে নিজের মুখে কি জানালেন জানেন? শুনলে চমকে উঠবেন। শুনুন, ফিরছি আলোচনায়, শুনুন।
What happened, if you can share with us at that point of time, what they said.
Actually, we have my husband, myself and my son have went to Kashmir trip on 19th. 3 days everything was very nice. Today we came to Pahalgam.
Yes. Yes.
Hello.
Yes.
Today we came to Pahalgam, and we were in that mini in Switzerland point is there now.
Yes. Can you be quiet?
So we went there. Just within 5 minutes, we could hear some these bullets firing sound. We thought it was army's some words, army's training something we thought. Everyone we thought like that. But when I turned, all were running. I was with my son, but when I turned at my husband, just he was shot dead. Just one bullet. And that man, that terrorist, जिस बंदे ने मेरे पति को मारा ना, वो वही जा रहा था। मैंने उसे बोला मुझे भी मारो, तूने मेरे पति को मारा। मैंने मेरे सन में भी बोला, तो उसने हमें नहीं मारा। उसने बोला मोदी को बोलो।
उसने क्या बोला?
उसने बोला नहीं मोदी को बोलो, कहकर चला गया वहां से।
मोदी को बोलो. He took the Prime Minister's name.
Yes.
জঙ্গি আগে নিশ্চিত করে যাকে মারছে সে হিন্দু কিনা, নিশ্চিত করার পর তাকে গুলি করে। তার স্ত্রী বলেন, আমার স্বামীকে মেরেছ, আমাকেও মারো। তখন সেই জঙ্গি বলে, তোমাকে মারবো না, তুমি যে মেরেছি সেটা গিয়ে মোদিকে বলো, মোদিকে জানাও, এই ঘটনাটা গিয়ে মোদিকে বলো। বুঝছেন? বুঝতে পারছেন কোথায় প্ল্যান, কি উদ্দেশ্য, কি কারণ, কারা করছে? ভাবার সময় এসেছে। গোটা দেশ জুড়ে প্রতিবাদ এবং প্রতিরোধের আগুন জ্বলে উঠেছে। কয়েকটা ছবি দেখুন, তারপর আসছি আলোচনায়। গোটা দেশ জুড়ে মানুষ রাস্তায় নেমেছেন, আপনিও নামুন, আমিও নামি, প্রতিবাদ হোক, প্রতিরোধ হোক, প্রতিশোধ হোক, প্রত্যুত্তর হোক। দেখুন,
এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে
এটা লাল চক।
প্রতিরোধ চলছে, প্রতিবাদ চলছে, কাশ্মীরে চলছে, লালচকে চলছে, জম্মুতে চলছে। এবং আমি ফিরবো আলোচনায়, আমি অরিন্দম স্যারের কাছে যাব, তারপর আমি আবার প্রত্যেকের কাছে যাব। স্যার, জঙ্গি প্রথমে এনশিওর করেছে সে হিন্দু কিনা, অনেকের নিম্নাঙ্গের বস্ত্র খুলে ফেলে দেখা হয়েছে সে হিন্দু কিনা, তারপর তাকে গুলি চালানো হয়েছে, ফিরতে বলবো স্টুডিওতে, তারপর গুলি চালানো হয়েছে, তারপর তার স্ত্রীকে বলা হয়েছে যে গিয়ে মোদিকে বলে দাও যে আমি এই ঘটনা ঘটিয়েছি, এখানে তোমার হাজবেন্ডকে মারা হয়েছে, সে হিন্দু ছিল, যা হয়েছে গিয়ে মোদিকে বলো। কেন কেন স্যার?
এক শুধু তুমি এটা যে বলছো, আবার অনেককে লাল বিদিয়া মানে টিপ দেখার সাথে সাথে গুলি করে দিয়েছে, সিঁদুর দেখে সাথে সাথে তাকে গুলি করেছে।
সিঁদুর দেখে গুলি করেছে।
আচ্ছা কিশলয়, 2008 সালে যখন মুম্বাই অপারেশন হয়, 166 জন মানুষের মৃত্যু হয়েছিল এবং 300 জন সাস্টেন সিভিয়ার ইঞ্জুরি। তুমি আমাকে বলো, soon after this incident India government কি করেছিল? তুমি আমাকে বলো, সেই সময় কোন সরকার ছিল? কিছু হলেই বলছে ক্রিকেট টিমকে আমরা পাঠাবো না, ক্রিকেট টিমকে আমরা পাকিস্তানে পাঠাবো না। দীর্ঘদিন পরে আজকে তুমি জানো 2018 সালে এনআইএ আজকে ওয়ারেন্ট ডিক্লেয়ার করেছিল এবং সেই রানাকে নিয়ে আসা হয়েছিল। আমি প্রশ্ন করতে চাই আজকে একটি, যে বিএসএফ অ্যাক্ট 16ই অক্টোবর 2021-এ যখন নাকি জারি হয়েছিল, তখন বিএসএফ হচ্ছে সীমান্ত বন্ধু, তাদেরকে কোন কোন স্টেট আজকে অপমান করা হয়েছিল, কোন কোন স্টেট আজকে ঢুকতে দেয়নি? যখন 15 কিলোমিটার থেকে 50 কিলোমিটার করা হয়েছিল, তাদেরকে কেন ঢুকতে? আজকে আমরা কাশ্মীরে যখন যাচ্ছি তখন দেখছি প্যারামিলিটারি ফোর্স দিন রাত কি অক্লান্ত পরিশ্রম করছে, আর এই ফোর্সকে আজকে অনেক স্টেট অপমান করছে। তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। আজকে আমরা বলতে চাচ্ছি যে তুমি আজকে চোখের যার সাথে আজকে মৃত্যুগুলো দেখাচ্ছ, আমরা বলছি we are overwhelmed with grief, শোকে শোকাভিভূত, কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্টের কি নেই? আজকে আমরা যেভাবে নাকি সমস্ত দিক থেকে আমরা এগিয়ে গেছি, আজকে এই পাকিস্তান বলে একটা সন্ত্রাসবাদ রাষ্ট্রকে যদি আজকে রুটটাকে যদি আজকে আনরুট না করা যায়, তাহলে কিন্তু আজকে সারা বিশ্বর কাছে আজকে কিন্তু আজকে বিরাট একটা মেসেজ যাচ্ছে। শেষ করছি একটা কথা বলে, তুমি কি জানো আইএসআই বলে এই যে আজকে ইসলামিক স্টেট যেটা আছে, আজকে মিস্টার ajit doval যখন আজকে পশ্চিমবঙ্গে আসে তখন ক্যাটাগরিক্যালি বলে দিয়ে গেছে যে Islamic State of West Bengal একটা আজকে ইউনিট করা হচ্ছে, আপনারা অ্যালার্ট হয়ে যান। আচ্ছা, তোমরা যে কথাগুলো বলছো, তাহলে হেড স্পিচ যারা করছে, যে সমস্ত মন্ত্রী, উপমন্ত্রী, সুপমন্ত্রী যারা আজকে দিনের পর দিন সন্ত্রাসবাদদের মদত দিয়ে আজকে এই কথাগুলো বলছে, তাদের বিরুদ্ধে তুমি জানো ইন্টারনাল সিকিউরিটি অ্যাক্ট, স্যার আপনি জানেন ইন্টারনাল সিকিউরিটি অ্যাক্ট রয়েছে, তারা দিনের পর দিন আজকে যেভাবে পরবর্তীকালে আমরা মুর্শিদাবাদ দেখলাম, মালদা দেখলাম, আজকে তাদের এগেনস্টে কেন অ্যাকশন হয়নি? তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না?
কেন হয়নি স্যার?
তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? আজকে রুট কিন্তু এরাই, আমি বলছি drops of water make an ocean, এরা যেভাবে আজকে সন্ত্রাসদের আজকে মদত দিচ্ছে।
মুর্শিদাবাদে তো হিন্দুদের বাড়ি দেখে দেখে বার করা হয়েছে, এখানে হিন্দুদের গুলি করা হয়েছে, এটা চলবে?
হ্যাঁ, আমি বলছি তাই, ঠিক সেই জিনিস, ঠিক সেই জিনিস তুমি আমাকে দেখো যে আজকে দেখে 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 হত্যা করা হচ্ছে। এর পিছনে যে সমস্ত মন্ত্রী, উপমন্ত্রী, এমএলএরা দিনের পর দিন আপনারা আজকে হেট স্পিচের মাধ্যমে এই সন্ত্রাসবাদকে আজকে মদত দিচ্ছেন, এটা হচ্ছে কি আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফল আজকে কাশ্মীর। কিন্তু জেনে রাখুন, আজকে ইন্ডিয়া কিন্তু আজকে হিন্দু মুসলিম আমরা ঐক্যবদ্ধ হয়েছি। কিশলয় তোমাকে বলি, তুমি বোধহয় দেখেছো আজকে মুসলিম ভাইয়েরা অনেক এগিয়ে এসছে, অনেকে কিন্তু আজকে তীব্র প্রতিবাদ করছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে this is the high time যে আজকে পাকিস্তানকে কিন্তু আজকে উড়িয়ে দিতে হবে। আমাদের যদি আজকে পরমাণু বোমা থাকে, এই একটা দেশ, এই দেশটা হচ্ছে সারা বিশ্বকে আজকে সন্ত্রাসবাদ ধ্বংস এবং সৃষ্টি কিন্তু একসাথে হতে পারে না। যারা ধ্বংস করছে তাদেরকে ধ্বংসই করে দিতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।